নমস্কার বন্ধুরা, Mithu and riya cooking তোমাদের সকলকে স্বাগত জানাই। আবারও আজ হাজির হয়েছি এক নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে লাউয়ের দম বা লাউয়ের কষা। তাহলে চলো দেখে নেওয়া যাক কিভাবে আমরা বানাই। দেখো, প্রথমেই এখানে আমি পাঁচশো গ্রাম লাউকে ভালোভাবে খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি আর দু পিস মিডিয়াম সাইজের আলুকে কেটে নিয়েছি। এটা লাউয়ের দমের জন্য এই রকম সাইজ করেই কাটতে হবে। এখানে দু দু পিস পেঁয়াজ, চার পিস রসুন আর দু পিস টমেটোকে কেটে নিয়েছি। এটাকে প্রথমে মিক্সি জারের মধ্যে দিয়ে ভালোভাবে এটাকে পেস্ট তৈরি করে নেব। আর এদিকে একটা কড়াই বসিয়ে দিলাম গ্যাসের মধ্যে, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেছে। লাউ কষা করার জন্য যে আলুটা আমি নিয়েছিলাম সেটাকে প্রথমে একটু লাল লাল করে ভালোভাবে ভেজে নেব। সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। হলুদটা দেবার ফলে দেখবে খুব সুন্দর কালার এসে যাবে। এবার আলুটাকে আমি তুলে নেব। কড়াইয়ের মধ্যে দেখো সর্ষের তেল আছে, এই তেলের মধ্যেই প্রথমে আমি দিয়ে দেব লাউগুলো। লাউটাকে দিয়েও খুব ভালোভাবে লাউটাকে ভেজে নেব। একটা ঢাকা দিয়ে দিলাম যাতে লাউটা খুব তাড়াতাড়ি নরম হয়ে ভাজা হয়ে যায়। এবার ঢাকা খুলে নিলাম। দেখো লাউটা অনেকটা কমে গেছে আর লাউটাও ভালোই কালার এসে গেছে, ভাজা হয়ে গেছে। লাউ এবার তুলে নেব। লাউ আর আলু খুব ভালোভাবে ভেজে তুলে নিলাম। এই লাউটা ছোটরা অনেকেই পছন্দ করে না, কিন্তু এই রকম মুখরোচকভাবে বানিয়ে যদি ছোটদেরকেও দেয়া হয় তাহলে দেখবে ছোটরাও খুব ভালোভাবেই লাউটা খাবে। এবার ফোড়নের জন্য নিয়েছিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। ফোড়নটা হয়ে গেছে, এখানে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো প্রথমে তেলের মধ্যে, আর যে পেস্টটা তৈরি করেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি দু মিনিট মতন। এবার এখানে দিয়ে দিলাম এক চামচ আদার পেস্ট। দিয়ে ভালোভাবে আদাটাও মশলার সাথে কষিয়ে নেব। মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখানে লঙ্কা, হলুদ, জিরে আর ধনে গুঁড়ো নিয়ে নিয়েছি সব হাফ চামচ করে। এটাকেও ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব। এখানে আমি এক চামচ চিনি দিলাম, যেহেতু লাউ তার জন্য একটু মিষ্টি তো দিতেই হবে। দেখো মশলাটা কিন্তু আমার খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আরও একটু ভালোভাবে কষানোর জন্য এখানে সামান্য একটু জল দিয়ে দিলাম আর একটা ঢাকা দিয়ে দেব যাতে তেলটা ছেড়ে খুব সুন্দরভাবে বেরিয়ে আসে। দেখো খুব সুন্দরভাবে তেলটা ছেড়ে বেরিয়ে এসেছে।
মশলাটা কিন্তু আমার একেবারে রেডি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা লাউ আর আলুটা। দিয়ে ভালোভাবে মশলার সাথে লাউ আর আলুটাকে কষিয়ে নেব। লাউ আর আলুটা যেহেতু আগে থাকতে ভাজা ছিল, তার জন্য তো অনেকটাই এ নরম হয়ে গেছে। এটা কষানোও হয়ে গেল। এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ। যেই বাটিটার মধ্যে ভেজে রেখেছিলাম সেই বাটিটা করি একটু জল দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালোভাবে জলের সাথে মিক্সড করে নেব। এবার ঢাকা চাপা দিয়ে এটা দশ মিনিট রান্না করে নেব। দশ মিনিট পর ফিরে এলাম বন্ধুরা। দেখো এখানে লাউয়ের দম খুব সুন্দরভাবে ফুটছে আর কতটা গায়ে মাখো মাখো হয়ে গেছে দেখতেই পাচ্ছ। আর লাউ আর আলুটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো। দিয়ে ভালোভাবে মিক্সড করে নিলাম। নিয়ে এটাকে ঢাকা দিয়ে রাখবো পাঁচ মিনিট। পাঁচ মিনিট রেস্টে রাখবো। পাঁচ মিনিট পর ফিরে এলাম বন্ধুরা। দেখেই নিলে কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে এই লাউয়ের দম বা কষা। আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর গরমের দিনে একবার হলেও এই রকমভাবে লাউয়ের দম বা কষা করে খাও, খুবই ভালো হবে। আর তোমরা যদি আমার পরিবারে নতুন সদস্য হয়ে থাকো, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে, এটাই তোমাদের কাছে অনুরোধ জানালাম।